হ্যালো গাইস, তো আজকে আমরা চলে এসেছি পিজি হাসপাতালের নিকটে হজরত সৈয়দ মিস্ত্রি আলী শাহ বাবা চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজারে। তো তোমরা দেখতে পাচ্ছ সাদা কালারের এই মাজারটা বেশ অনেকটাই দীর্ঘ। এই কলকাতা শহরের পিজি হাসপাতালের চত্বরে এই একমাত্রই মাজার সৈয়দ শাহ বাবা মিস্ত্রির। তো খুবই সত্যিকারে এসে আশ্চর্য লাগছে মাজারটা দেখে, খুব শান্তি অনুভব হচ্ছে, মনের মধ্যে একটা তৃপ্তি অনুভব পাচ্ছি। তো দেখছো দূরে সব লোক যাচ্ছে পিজি হাসপাতাল, আমি ঘুরে দেখাচ্ছি একটু তোমাদেরকে। দেখতে পাচ্ছ এটা মাজার, মাজারের চারিপাশটা দেখো, ওই দেখো একটা গাছ, গাছে পতাকা ঝুলছে গেরুয়া। তো ওইদিকে দেখছো পাখিগুলো, কবুতরগুলো কি সুন্দর সব বসে আছে শান্তি মতো, তারা উড়ে বেড়াচ্ছে, খেলা করছে নিজেদের স্বাধীনতায়। তো মাজার এসে সবাই স্বাধীনতা পোষণ করছে। ওই দেখতে পাচ্ছ পিজি হাসপাতালটা তোমাদেরকে দেখাচ্ছি আমি। এই পিজি হাসপাতালের চত্বরে একমাত্র মাজার দেখতে পাচ্ছ তোমরা। দেখো ঘুরে দেখাচ্ছে, পায়রাটা বসে আছে দেখো চালের উপরে। তো দেখো ভালো করে দেখাচ্ছি তোমাদেরকে ঘুরে ঘুরে ভালো করে। তো আগের দিন দেখেছিলাম তোমাদেরকে আলিপুরের সেই বুড়ো পীর সাহেবের মাজার মুর্শিদাবাদ জেলার। তো এই ভিডিওতে দেখাচ্ছি আজকে এসেছি পিজি হাসপাতালে। পিজি হাসপাতালে একটু দরকার ছিল, মাজারটা চোখে পড়লো, তাই মাজারে একটু দর্শন করে নিলাম সৈয়দ শাহ বাবা মিস্ত্রিকে। তো দেখতে পাচ্ছ সব মাজারটা দেখো, ওই দেখো লাল চাদর দেওয়া আছে, ওইটা হচ্ছে মাজার বাবাজির। বেশ সুন্দর শান্তিময় জায়গা। মাজার হচ্ছে দুনিয়ার সব থেকে শান্তিপূর্ণ একটা জায়গা, যেখানে সর্বধর্ম সমন্বয়, জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে এখানে সবাই আসতে পারে। সবাই ধূপ চন্দন গোলাপ জল ফুল আতর ধূপকাঠি দিতে পারে। দেখতে পাচ্ছ আলো জ্বলছে, খুব সুন্দর মদিনার গম্বুজ আছে কল্পিতভাবে। তো দেখো তোমরা যারা দেখছো তারা লাইক করো, যদি ভালো লাগে অবশ্যই লাইক করে।